मैं सबको thanks बोलना चाहूंगा और जय हिंद बोलूंगा।
জয় হিন্দ।
Like to thank everyone who came into my way of life and supported me out of the way, out of the way. And my main source of motivation is my parents, my whole family here, and I'll say, in fact, the whole Ganga Sagar, because I got to know that there are very few people here who can actually uh, motivate people uh, outside. And I thought, why not become someone like them? Why not encourage the youngsters who can join me in that uh, brother of arms and help me protect this country, uh, safeguard this country, and let the people sleep well, sleep safe. Thank you. Uh, welcome, the heartfelt welcome they uh, I received. It was very heartwarming for me, and uh, I really feel happy that I'm able to motivate and encourage the other youngsters uh, who are present here, and uh, I look forward to do something for them.
আমার ছেলের এই সার্ভিসে যাওয়ার জন্যে আমি খুব গর্বিত।
Thank you.
আর এই সার্ভিসে যাওয়ার আগে পেছনে আমার বাড়িতে প্রচুর হাত আছে। তাই আমার বাড়িতে আমাকে বাইরে পাঠিয়েছিল, তা আমার ছেলেটাকে আমি এত দূর পাঠাতে পেরেছি, আমি তার জন্য প্রচুর খুশি।
কাল বাড়ি ফিরেছে, আহ, মানুষজন আসছে, আহ, কতটা ভালো লাগা বা কি বলবেন এই যে বাড়িতে সকলে আসছে?
কাল বাড়ি আসার পরে, সাগরে আসার পরে দেখলাম মানুষের যে উৎসাহ, সেটা আমি প্রথমে ভাবতে পারছিলাম যে এতটা উৎসাহ পাবো আমরা, কিন্তু আমি ওদের উৎসাহ দেখে খুব খুশি হয়েছি। বা আমার বাড়ির সবাই যে হেল্পফুল করেছে, এতটা খুশি হয়েছে, আমাদের জন্য এত কিছু তৈয়ারি করেছে, আমি তার জন্য খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম সুষমা মাইতি।
আঠাশ বছরের যে সার্ভিস, আমি এই সাগরদ্বীপ থেকে আজ থেকে আঠাশ বছর আগে আমি গেছিলাম একজন সিপাহী হয়ে, আর সুবেদার হয়ে রিটায়ার হলাম। কিন্তু সব আমার এই ভগবানের জন্য। এই ভগবান যদি আমাদেরকে আশীর্বাদ না করতো, এই সাগরদ্বীপ যদি আমাদের আশীর্বাদ না করতো, আমার পেরেন্টস আমাকে বিশাল, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার বৌদি, আমার বাড়ির সকলে, বাবা মা, গ্রামবাসী সবাই এত উৎসাহ দেখিয়েছে। আর আমার এই ছেলের সাফল্যে আমি বিশাল গর্বিত।
এরকম একটা অ্যাক্সিডেন্টাল সাফল্য কোটিতে একটা হয়।
আজকে সাগরদ্বীপবাসীর প্রত্যেকে উৎসাহিত যে আমরা যুব সমাজ, যারা যুব সমাজ বিশেষ করে হারিয়ে যেতে বসছিল, তারা কিন্তু আশায় বুক বাঁধছে এই ভেবে যে যে কোনো সময় পরিশ্রমের বিকল্প হয় না, শুধু একটু ঠাকুরের আশীর্বাদ যদি থাকে তাহলে তারা একটা মেন লক্ষ্যে পৌঁছতে পারবে। যেমনভাবে শুভেন্দু মাইতি, দেবাশিস মাইতির ফ্যামিলি এখানে যেখানে মথুরাতে অ্যাপয়েন্টমেন্ট পেল, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, একটা তারা পেতে অনেক কৃতিত্ব দেখাতে হয়। ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টে টু স্টার, এটা কি কম? লেফটেন্যান্ট জেলাতে অনেকে হয়তো হয়েছে, আমার জানা নেই, কিন্তু এই প্রথম ফার্স্ট লেফটেন্যান্ট বা কর্নেল হওয়া শুভেন্দুর আমি অধিক উৎসাহিত, গর্বিত, আশান্বিত। আগামী দিনে আরও বহু মুখ উজ্জ্বল সাফল্য দেখাবে।